কাতারে ইসরায়েলি হামলা ঘিরে সংকটে যুক্তরাষ্ট্র। কাতারের ভূখণ্ডে Israel এর সাম্প্রতিক হামলা ঘিরে মধ্যপ্রাচ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। হামলার পর থেকেই যুক্তরাষ্ট্রকে দোষারোপ করছে একাধিক দেশ। ইরান পর্যন্ত Qatar থেকে মার্কিন সেনাঘাঁটি সরিয়ে নেওয়ার দাবি তুলেছে। এরই মধ্যে সংকট মোকাবেলায় দৌড়ঝাঁপ শুরু করেছে ওয়াশিংটন। কাতারের রাজধানী দোহায় Hamas নেতাদের উপর আকস্মিক হামলা চালায় Israel. এতে পাঁচ Hamas সদস্য সহ কাতারের এক নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। গাজার যুদ্ধ নিয়ে শান্তি আলোচনায় অংশ নিতে ওই নেতারা দোহায় অবস্থান করেছিলেন। এই হামলার পর কাতারের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অভিযোগ তোলে দোহা। হামলাকে বিশ্বাসঘাতকতা আখ্যা দিয়ে Israel এর কড়া সমালোচনা করেন তারা। হামলার পিছনে মার্কিন মদত থাকার অভিযোগ তোলে ইরান। তেহরান বলছে, যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া কাতারে Israel হামলা চালাতে পারেনি। এমনকি মার্কিন সেনাদের দেশ থেকে বের করে দেওয়ার আহ্বান জানিয়েছে ইরান। কাতারের সার্বভৌমত্ব রক্ষায় ইরানের হাইপারসনিক মিসাইল মোতায়েনের প্রস্তাবও এসেছে। সংকট সামাল দিতে দ্রুত নড়েচড়ে বসেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি হামলার কয়েকদিনের মাথায় নিউ ইয়র্কে কাতারের প্রধানমন্ত্রী আল থানির সঙ্গে নৈশভোজে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এর আগে হোয়াইট হাউসে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেন কাতারের প্রধানমন্ত্রী। সেখানে গাজা যুদ্ধে মধ্যস্থতায় কাতারের ভূমিকা এবং দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা করা হয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গাজা যুদ্ধে শান্তি আলোচনায় কাতারের ভূমিকা যুক্তরাষ্ট্র প্রশংসা করেছে। পাশাপাশি ওয়াশিংটনকে বিশ্বস্ত কৌশলগত মিত্র হিসেবেও অভিহিত করেছে দোহা। তবে সমালোচনা এড়াতে প্রেসিডেন্ট Trump দাবি করেছেন, Israel একক সিদ্ধান্তে কাতারে হামলা চালিয়েছে। এ ঘটনায় তিনি নিজেও খুশি নন। এদিকে এই সংকটের মধ্যেই Israel সফরে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সেখানে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ও Hamas বিরোধী অবস্থান নিয়ে আলোচনার কথা রয়েছে। Mehedi Hasan Bappi, Talash B D, desk report.